40টা টাকা এই পুইরের পানিতে যাইতে আছে।
খালি সকাল হচ্ছে কই 40টা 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 কি লেগে বা কোথায় যাইতে কি লেগে, হ্যাঁ কিছু কর না, খালি কোন 40টা।
তোরা বুঝলি না।
এ কেডা এ মুই পুর পারে মেয়।
আর কাকু রইছে কি হে কান্দে কে?
আরে বেড়ার কইস না বেড়া, এই সকাল হচ্ছে জিগাইতে যে কি হয়েছে আপনি তো আমার কন, খালি কয় 40টা মোর জলে যাইতেছে। আরে পাও না কিছু না।
কাকু, ও কাকু কান্দেন কেমনে?
বাবা কি কমু।
আব্বা কি আপনার অবস্থা কি? সকাল হচ্ছে দেখতে আছে এক ভাব খালি কানতে আছেন, কি ঘটনা কি আমার একটু কন।
বাবা রে কি কমু, দুঃখের কথা, মোর বুকটা ফাইটটা যাইতে আছে রে বাবা, কি কমু।
আমার বুকটা ফাইটে যায় বুঝলাম, আর কি লেগে কান্দেন হেডে তো কইবেন আমার একটু।
কইতে পারব না বাবা রে, এই আমি কইতে পারবো না। এই কইতে লইলি তোমার ঠেললে কান্দ নাই, ঠেললে কান্দ নাই।
ওই কইতে পারবো না, এটা কোনো কথা হয় না, কইতে পারবো না, না করলে তো আমি বুঝবো কেমন জিনিসটা, আমার একটু কন।
আরে আরে তা 40টা টাকা, আজ 40টা টাকা পানিতে যাইতে আছে, পানিতে। আরে দুঃখ, এত কষ্ট, মোর বুকটা ফাইটটা যাইতে আছে 40টা টাকা লাগিয়া। কেমনে 40টা টাকা পানি থালাই দিতে আসি।
আব্বা কি আপনার অবস্থা কি? সকাল হচ্ছে দেখতে আছে এক ভাব খালি কানতে আছেন, কি ঘটনা কি আমার একটু কন।
বাবা রে কি কমু, দুঃখের কথা, মোর বুকটা ফাইটটা যাইতে আছে রে বাবা, কি কমু।
আমার বুকটা ফাইটে যায় বুঝলাম, আর কি লেগে কান্দেন হেডে তো কইবেন আমার একটু।
কইতে পারবো না বাবা রে, এই আমি কইতে পারবো না। এই কইতে লইলি তোমার ঠেললে কান্দ নাই, ঠেললে কান্দ নাই।
ওই কইতে পারবো না, এটা কোনো কথা হয় না, কইতে পারবো না, না করলে তো আমি বুঝবো কেমন জিনিসটা, আমার একটু কন। আপনি না করলে আমি কেমনে বুঝবো?
আরে 40টা টাকা, আরে 40টা টাকা জলে যায়,
কি 40টা আমার একটু কন যে কি 40 টাকা যায় আপনি।
40টা টাকা পুরে পানিতে যাইতেছে, তুই বুঝবে কি?
কান্দেন না আব্বা, কান্দেন না, কি হয়েছে কন।
বাবারে কান্দে কি হাতে, ইচ্ছা করে তুমি কান্দি না, তোমার কান্দন ভেতর দে বাইরে ভেতর দে। 40টা টাকা এই পুইরের পানিতে যাইতে আছে।
খালি সকাল হচ্ছে কই 40টা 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 কি লেগে বা কোথায় যাইতে কি লেগে, হ্যাঁ কিছু কর না, খালি কোন 40টা।
তোরা বুঝলি না।
এ কেডা এ মুই পুর পারে মেয়।
আর কাকু রইছে কি হে কান্দে কে?
আরে বেড়ার কইস না বেড়া, এই সকাল হচ্ছে জিগাইতে যে কি হয়েছে আপনি তো আমার কন, খালি কয় 40টা মোর জলে যাইতেছে। আরে পাও না কিছু না।
কাকু, ও কাকু কান্দেন কেমনে?
বাবা কি কমু,
কি হইছে?
কান্দেন না
দেখ, সকাল হচ্ছে এইরকম করে হরতে আছে খালি।
বাবা রে
কান্দেন না কান্দেন না কান্দেন না কান্দেন কে?
বাবা, 40টা টাকা ওই পানিতে যাইতে আছে।
মানে 40 টাকা কেন পড়ছ, কি হইছে?
বাবা হনতে চাও কেমনে কম তাহলে হন।
কাকু না কান্দে কথা ডান কোন
বইছি।
বাবা রে শুনবি
কোন
কেমনে যে কথাটা কই রে বাবা, কথাটা কইতে গিয়ে আমার মুখটা ফাইটা যাইতে আছে।
আর খালি ওই বুক কাটে, কিছু কইবেও না আর কিছু না,
খালি ওই বুক ফাটে।
এ সামনে চুপ থাক,
চুপ থাক মানে কত না চুপ থাক, আমি তো কিছু করি না।
তুই বুঝবি কি 40 টাকা?
না, মুই তো কিছু বুঝি না, সব কানেই বোঝেন।
ওই বাবা হয়েছে কি, মোর দাদা একটু গেঞ্জি কেনছে 40টা টাকা দিয়া।
কোন
মোর দাদা এই গেঞ্জি গা 40 বছর পরছে।
কি কান্দ? 40 বছর একটা গেঞ্জি পরছে,
এ বেড়া হো নিশার কথা, এই আবার মানুষের দ্বারে কয়।
গেঞ্জি আবার 40 বছর পরে।
হোল টু হোল। এবার মোর দাদা যখন মরবে মরবে বাপ, মানে দমটা কালে আইছে, থোতা রেহি নেই, টুটলি রেহি নেই।
হ্যাঁ হ্যাঁ
এই গেঞ্জিটা খুললে মোর আব্বারে দিয়ে গেছে। মোর আব্বা পেনছে 30-35 বছর।
নাউজুবিল্লাহ।
কি কথা হয়েছে আস্তাগফিরুল্লাহ।
তাই গেঞ্জি আমি পরছেন 40 বছর, আমি দাদাই পরছে 35 বছর।
হোল এই বছর মোর আব্বা অসুস্থ হয়ে গেলে এবার দাদাই
হুম
পরে ডাক দিয়া পাশে নেছে,
আরে কান্দেন না কোন ভালো মতন কোন।
পাশে দিয়া মোর ডাক দিয়া মাথায় হাত দিয়া কয়, বাবা মোর বাপে মোর একটা গেঞ্জিতে চলে, তুই তো মোর পুত, মুই মরে যাইতে আছি, এই গেঞ্জিটা তোরে দিয়া গেলাম, গেঞ্জিটা যত্ন করে রাখিস। তো এই বাপের এই গেঞ্জিটা মরে দিয়ে গেছে। তো দাদাই পড়ছে 40 বছর, মোর বাপে পড়ছে 35 বছর। কয় বছর হয়েছে? 40, 50, 60, 70, 75। লে আবার আর পোলার দেখছো হিসাবও জানে না। খারা পিসি ফেলাইলে, এই খারা একটু সেপালাইলে। আরে তা
ওই না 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 না।
যায়। এবার ওই আব্বা মরার সময় এই গেঞ্জিটা মরে দিয়ে গেছে। এই মুইও গেঞ্জিটা পরছি প্রায় 30-35 বছর। ওই যে তোকে তো অনেক আছে না ওটা গেঞ্জি মিটা, তুই একদিন কইলি না যে কাকু গেঞ্জিটা তুই ফুটাফাটি হয়ে গেছে, আপনি পাল্টান না কা।
হুম আর এই গেঞ্জি পিনে এখনো কান্দেন।
না হেয়ার লাগে আগে হইনালা।
আরে কাকু স্যারসামি বাদ দেন, স্যারসামি আর কতকাল দেখমু। একটা গেঞ্জি আমার বাপে পড়ছে 40 বছর, আমি আবার পড়ছেন 35 বছর। এই দিয়ে আবার খাইবে না ইয়া দাঁত মাজেন, এই জন্য আবার কান দেন। স্যারসামি বাদ দেন, মুই গেলাম, আমি খাই। এই তুই গেলে যাইস, না গেলে থাক।
এই বেড়া তুই কমে যাও, খারাপ বলে যে হ্যাঁ কথা হল না, মাথা ঠিক থাকবে না।
বাবা কই যাস?
আমি থাকেন, মুই গেলাম।
আরে 40 টাকা, আরে 40 টাকা।